বগুড়া বাংলাদেশের মধ্যে অন্যতম একটা প্রধান জেলা বলতে পারেন। এই বগুড়া প্রতিদিন চীনকে হারায় মেশিনের ক্ষেত্রে। মেশিনের আপনি যত যন্ত্রপাতি বলেন বা মেশিন বলেন, আপনি সবগুলোই এই বগুড়াতে পেয়ে যাবেন এবং সেগুলো অনেক মজবুত, অনেক শক্তিশালী, অনেক ভালো। আপনারা যারাই বগুড়া থেকে যে মেশিনের কাজগুলো করে নিয়েছেন সেগুলো ছিল একেবারেই মজবুত। আপনি জানেন বগুড়া জেলা সর্বদিক থেকে পিছিয়ে বলতে পারেন। হ্যাঁ, কাজে এই দিক থেকে বগুড়া জেলার মানুষ অনেক পরিশ্রম করে এবং অনেক সহজ সরল হয়। আপনারা জানেন বগুড়া জেলার মানুষ কিছু কিছু নিজেকে চালাক মনে করে, আদৌ কিন্তু তারা চালাক নয়, তারাও কিন্তু সহজ সরল এবং বোকা। পিছিয়ে কোন দিক থেকে? এত বড় জেলা এবং যে জেলাটা অন্যতম জেলা বাংলাদেশের মধ্যে, একটা উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র, সেখানে আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নাই, বিমানবন্দর নাই, যেটা আমি মনে করি অনেক আগেই ঢাকার পরপরই বগুড়া করার দরকার ছিল। অথচ বগুড়া, আমি বুঝলাম না বগুড়া কোন শত্রু, মানে মানুষের সাথে কিসের শত্রু যে আমাদের বিমানবন্দর বগুড়া জেলায় দেওয়া হয় না। আমি যদি বলি বগুড়া জেলায় আরও অনেক দিক থেকে পিছিয়ে রয়েছে। যেমন এখানে অসংখ্য মানুষ থাকা সত্ত্বেও কলকারখানা বগুড়া জেলায় অনেক কম, বলতে গেলে একেবারেই নাই বললেই চলে। আমার মনে হয় যদি কলকারখানাগুলো এখানে করা হয় এবং বিদেশি কারখানাগুলো করা হয়, তাহলে বগুড়া জেলার মানুষ অনেক উপকৃত হবে। ইভেন কি আরও বগুড়া জেলার এই জন্য খারাপ বললাম, আমরা আমার জন্মের আগে যেগুলো ভালো কাজ হয়েছে সেগুলোই এখনও দেখা যায়, কিন্তু সচরাচর নতুনভাবে কোনো কাজ বগুড়া জেলায় আমরা দেখতে পাই না। যেমন আমাদের এলাকায় এখনও মাটির অনেক রাস্তা রয়েছে যেগুলো পাকা করে দেওয়া হয় না। জানেন সরকারিভাবে বগুড়া জেলা অনেক অনেক গুণ পিছিয়ে, অথচ এই জেলা উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র হওয়া সত্ত্বেও এখানে এখন পর্যন্ত সেভাবে এই জেলার লোকজন সফল নয়। ব্যক্তিগতভাবে তারা সফল, তারা নিজেদের পায়ে দাঁড়াতে সফল, নিজেরা অনেক কর্মঠ, অনেক বলতে গেলে অনেক পরিশ্রম করে থাকে, কিন্তু সেই তুলনায় তারা সেটার মূল্য পায় না। আমার মনে হয় যে সরকারকে বগুড়া জেলায় বেশি করে নজর দেওয়া দরকার, কারণ বগুড়া জেলা চাইলেই অনেক কিছু করা যায়। আমার এখন সবচেয়ে প্রাণের দাবি হলো, আমরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি যে বগুড়া জেলায় রেল স্টেশন নাই, অর্থাৎ জংশন নাই। আমরা যদি চাই ঢাকাতে যেতে, আমরা ঢাকা যেতে পারবো না। বগুড়া থেকে যদি ঢাকা যাই তাহলে আপনার দূরত্ব অনেক কমে যায়। যেমন সান্তাহার থেকে যদি সরাসরি বগুড়া জেলা ভেতর হয়ে যদি ঢাকাতে গাড়ি যায়, আমরা এরকম যেমন ধরুন নাটোর হয়ে তারপরে আমি কি রয়েছে পাবনা হয়ে যে ট্রেন ঘুরে যায়, এক্ষেত্রে দেখা যায় 3 ঘন্টার মতো লেট হয়ে যায় ঢাকা পৌঁছতে। বগুড়া জেলায় আমরা কেন সুবিধা বঞ্চিত আমরা নিজেরাও জানি না। আমাদের কপাল পোড়া নাকি কপাল ফাটা, নাকি যারাই আসে তারাই বগুড়া জেলাদের দেখতে পারে না, কোনটা? বগুড়া জেলার মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় একটা রেল স্টেশন নাই, আমরা ঢাকা যেতে পারি না। আমরা যদি ঢাকা যাই বগুড়া হয়ে, দেখা গেল যে আমি যদি ঢাকা যাই বগুড়া থেকে, তাহলে বগুড়ার পরেই কিন্তু সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ পরেই বলতে গেলে টাঙ্গাইল, টাঙ্গাইলের পরেই ঢাকা। তাহলে আমাদের কত দূরত্ব কমে গেল। অথচ যারা প্রশাসনে, যারা সরকারি লোকজন, গদিয়ানরা, ক্ষমতাসীনরা, তারা যেন চোখেই দেখে না, তাদের চোখে যেন নেবা হয়ে গেছে। আমার এই জিনিসটা বোঝা আসে না যে বগুড়া জেলায় আর কত, মানে আর কত বগুড়া জেলাকে আপনারা বলতে গেলে আর কত কষ্ট দিবেন। আমরা এয়ারপোর্ট বিমানবন্দর চাই, এটার আন্দোলন করতে করতে আমাদের জীবনটাই শেষ হয়ে যাচ্ছে একজনার, মানে আমার বাপদাদারা, অথচ এখন পর্যন্ত আমরা সেটা পাচ্ছি না। আমার মনে হয় সর্বপ্রথম এখনই ইন্টারন্যাশনাল বিমানবন্দর আমি এখানে চাই, এটা আমার প্রাণের দাবি। আর রেল স্টেশন এখনই আমি চাই, যাতে করে আপনারা কিভাবে অতি দ্রুত 1 মাসের মধ্যে এগুলো চালু করতে পারেন সেই ব্যবস্থা করুন। আমার এটা বড় কষ্ট যে রেল স্টেশনে যদি আজ যদি আমাদের বগুড়ায় যদি আজকে যেটাই হোক সান্তাহারের জংশন রয়েছে, এটা বগুড়ার মধ্যেই পড়ে, সেটা আমরা যদি বগুড়া থেকে সরাসরি ঢাকামুখী হয়ে যেতে পারতাম, ট্রেনটা নাটোর হয়ে ঘুরে নয়, সরাসরি সিরাজগঞ্জ দিয়ে, তাহলে দেখা গেল যে আমাদের অনেক সময় কমে যাবে। ইভেন কি আমরা ঢাকায় গিয়ে আবার ঢাকা থেকে কাজ সেরে আবার ব্যাক করতে পারবো। আমার মনে হয় সরকার এদিকে নজর দিলে সবচেয়ে বেশি আমরা খুশি হব। বগুড়া জেলা মানুষ এত পরিশ্রম করে, তারপরেও তারা সুফল পায় না। এবং ভালো করে দেখুন, আমরা এত বলতে গেলে না এত অবহেলায় ভুগছি যা কারো কাছে বলার মতো না। কাকে বলবো, এটা তো বলতেও লজ্জা। মানে বগুড়া জেলায় এমন অবস্থা যে বগুড়া জেলার নাম বললেও অনেকেই মনে করে না জানি কি, সেগুলো আমি নাই বললাম, আপনারা অন্যভাবে নেবেন না। শুধু এইটুকু আমার দাবি, আমি রেল স্টেশন অর্থাৎ সান্তাহার যে জংশন রয়েছে এখান থেকে সিরাজগঞ্জ হয়ে, অর্থাৎ বগুড়ার সদর হয়ে সিরাজগঞ্জ হয়ে আমরা ঢাকায় যেতে চাই, এটা আমার 1 নম্বর দাবি। আর এটাও 1 নম্বর দাবি, দুটাই 1 নম্বর দাবি বলতে পারেন। আর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট চাই আমরা, যাতে করে বিমানবন্দর থেকে কক্সবাজার, দেশের অন্যান্য জায়গায় এবং বিদেশে যেতে পারি। আমাদের এই যে ঢাকা গিয়ে প্লেনে করে আমাদেরকে বিদেশ যেতে হয়, ঢাকা যাইতে আমাদের অনেক সময় লাগে, প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো সময় লাগে এবং অনেক অর্থ ব্যয় হয় এবং সে সাথে জ্যাম বলতে গেলে সব মিলিয়ে একেবারে আমরা না, আমাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে, আমরা পেরেশানিতে ভুগছি। আমাদের মতো কষ্ট, আমাদের মতো দুঃখে আর মনে হয় কেউ নেই। আমরা এই জন্য চাচ্ছি যদি এখান থেকে আমরা বিদেশে যেতে পারি, তাহলে তো আমাকে ঢাকা যেতে হয় না, ঢাকা জ্যাম কমে গেল। এই উত্তরবঙ্গের লোকজন, এতগুলা লোকজন ঢাকা গেলে ঢাকা তো জ্যাম হবেই। যদি বিমানবন্দর এখান থেকেই থাকতো তাহলে তো ঢাকাও যাওয়া লাগতো না, আর জ্যামও হতো না ঢাকাতে। তাহলে আমরা এই বগুড়া থেকে আমরা বিদেশে যেতে পারতাম, বগুড়া থেকে আমরা কক্সবাজার যেতে পারতাম, বগুড়া থেকেই আমরা ঢাকায় যেতে পারতাম বিমানে করে। বিশেষ করে ভাড়ার দিকে নজর রাখা উচিত, কারণ আমরা যদি হেলিকপ্টারে যাই প্রচুর ভাড়া লাগে, জনপ্রতি 16,000 17,000 টাকা করে লাগে। এই জন্য যাতে করে আমাদের বিমানের যেহেতু ভাড়া অনেক কম হয়, যদি আমরা ঢাকায় যাই বা কক্সবাজার যাই, যদি প্লেনে যাই, দেখা গেল এর ভাড়া হবে হয়তো 2 থেকে 2,500 টাকা, যেটা আমাদের জন্য বহন করা অনেকের কাছেই পসিবল। এই জন্য বলছি, অথবা আমাদের সিরিয়াসলি দ্রুত যদি আমরা কোথাও যেতে চাই আমরা যেতে পারি না, কারণ আমাদের সাথে এত অত্যাচার করা হয়েছে, আমাদেরকে এত নির্যাতনের মধ্যে ফেলা হয়েছে, আমরা রাজনীতির গ্যাড়াকলে পড়ে আমাদের ভাগ্যটা কখনোই ভালো হয়নি, আমরা সুফল পাইনি। দেশের বাইরের জন্য বগুড়া জেলা বলতে গেলে আমাদেরকে সেই চোখে দেখে যেই চোখে একটা অন্য রাষ্ট্রের লোকদের দেখা হয়। নতুবা বগুড়া জেলা কেন এত গুরুত্বপূর্ণ একটা জেলা, উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র, সেখানে কেন আমার এই বগুড়া থেকে আমরা ট্রেন দিয়ে কেন ঢাকা যেতে পারবো না? তাহলে এটা কি আমাদের জন্য মনে হয় না যে শনির দশা, আমাদের পোড়া কপাল, বা আমাদেরকে কেউ দেখতে পারে না, ভালো আমাদের কেউ চায় না? অথবা আমরা বগুড়া থেকে কেন বিদেশে যেতে পারি না, অথবা বগুড়া থেকে চাইলেও আমরা কক্সবাজার কেন যেতে পারি না? ইভেন কি বগুড়া জেলা থেকে কোনো ট্রেনের ব্যবস্থা নাই, আমরা যদি কক্সবাজারে যেতে চাই সেরকমও ব্যবস্থা নেই, আমরা যদি সিলেট যেতে চাই ব্যবস্থা নেই, আমাদেরকে সে গাড়িতে যেতে হয়। গাড়ির ভাড়া যেমন বেশি ঠিক তেমনই সময় সাপেক্ষ বিষয়, আপনি যাইতে যাইতে অবস্থা খারাপ, তখন আর এনার্জি থাকে না সেই সময়গুলো উপভোগ করার, যার জন্য সবার মন ব্যাকুল হয়ে থাকে। এই জন্য আমার সবচেয়ে সর্বপ্রথম দাবি, রেল স্টেশন এখনই করা হোক, অথবা সান্তাহার যে জংশন রয়েছে, রেল স্টেশন আছে, এই সান্তাহার থেকে তারলা হয়ে, এই যে তারলা হয়ে কী যেন রয়েছে সিরাজগঞ্জ, বগুড়া সদর হয়ে সিরাজগঞ্জ হয়ে ঢাকা, এটা আমার 1 নম্বর দাবি। আশা করি আমার কথার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।